নাটক, উপন্যাস, কাব্যগ্রন্থের নাম দেখলে যাদের লাগে ভয়, তাদেরকে এই ভয়টাকে করতে তো হবে জয়। আর হ্যাঁ, এই ভয়কে জয় করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন কৌশলী হওয়া, অর্থাৎ নির্দিষ্ট কিছু কৌশল অবলম্বন করার মাধ্যমে এই নাটক, কাব্যগ্রন্থ, উপন্যাসের নামগুলো মুখস্থ করা। আমি রাকিবুল ইসলাম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আলোচনা করব এমন একটি কৌশল, যে কৌশলটি আমি সহ আমার মতো লক্ষ লক্ষ শিক্ষার্থী অবলম্বন করে থাকে। কিভাবে নাটক, কাব্যগ্রন্থ এবং উপন্যাসের নামগুলো খুব সহজেই মুখস্থ করা যায় এবং দীর্ঘদিন মনে রাখা যায়। তাহলে চলুন আজকের এই ক্লাস শুরু করা যাক। চিরকুমার সভায় অচলায়তন রাজা বাল্মীকির প্রতিভা দেখে মুকুট বিসর্জন দিয়ে রক্তকরবী ও মুক্তধারা নাটক দেখিয়ে ডাকঘরের উদ্দেশ্যে কালের যাত্রা শুরু করলো। যে ভাইয়া, আপনি কি আমাদেরকে কাব্যগ্রন্থ বা নাটকের নামগুলো শেখাচ্ছেন নাকি এখানে কোনো ছন্দ তুলে নিয়ে এসেছেন? না, এটা কোনো ছন্দ না, তবে এই ছন্দটার মাধ্যমে আমরা নাটকগুলোর নাম শেখার চেষ্টা করব। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গুরুত্বপূর্ণ নাটকের নাম দেওয়া আছে এবং এই নাটকগুলো আমরা এই ছন্দের মাধ্যমে শিখব এবং এভাবে কাব্যগ্রন্থ উপন্যাসের নামগুলো এভাবে ছন্দের মাধ্যমে শেখার চেষ্টা করব। চিরকুমার সভা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নাটকের নাম। অচলায়তন আরও একটি নাটকের নাম। রাজা আরও একটি নাটকের নাম। বাল্মীকির প্রতিভা একটি নাটকের নাম। মুকুট একটি নাটকের নাম। বিসর্জন একটি নাটকের নাম। রক্তকরবী একটি নাটকের নাম। মুক্তধারা একটি নাটকের নাম। ডাকঘর একটি নাটকের নাম এবং কালের যাত্রা আরও একটি নাটকের নাম। তো আমি যে কৌশলটা অবলম্বন করেছি, এভাবে যদি আমরা পড়ি যে চিরকুমার সভা, বিসর্জন, মুকুট, বাল্মীকির প্রতিভা, এভাবে কিন্তু নাটক বা উপন্যাস বা কাব্যগ্রন্থের নাম কিন্তু মনে রাখা প্রায় অনেকটাই কষ্টকর হয়ে যায়। যদি আমরা এভাবে শিখতে পারি যে চিরকুমার সভায় অচলায়তন রাজা বাল্মীকির প্রতিভা দেখে মুকুট বিসর্জন দিয়ে রক্তকরবী ও মুক্তধারা নাটক দেখিয়ে ডাকঘরের উদ্দেশ্যে কালের যাত্রা শুরু করলো, তো এভাবে যদি আমরা শিখি তাহলে কিন্তু খুব সহজেই এই নাটকগুলোর নাম বা এখানে যদি আমরা কাব্যগ্রন্থ বা উপন্যাসের নামও দিই তাহলে কিন্তু এগুলো খুব সহজেই শেখা যাবে। তো আমার এই কৌশলটি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আমি আশাবাদী যে আপনারা এভাবে খুব সহজে শিখতে পারবেন এবং আপনাদের মাথায় এটা দীর্ঘস্থায়ী হবে এবং এগুলো কয়েকবার রিভিশন দিলেই আপনার মাথায় একদম সেট হয়ে যাবে। তো আমি আশা করব যে এভাবে আপনারা শেখার চেষ্টা করবেন এবং এই কৌশলের মাধ্যমে খুব সহজেই আপনারা নাটক, কাব্যগ্রন্থ, উপন্যাসের নামগুলো মনে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।